অবশেষে তবলাই ফান্টুসের বাড়িতে গিয়ে রূপাকে খুঁজে পেল। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপা ও সূর্য ও বাড়ির সবাই মিলে সোনার সাথে সোনার স্কুলের প্রোগ্রামে আসে, কিন্তু দীপার মনটা অস্থির হয়ে ওঠে রূপার জন্য। অপরদিকে ফান্টুস ও বিন্দি রূপা ও লাট্টুকে নিয়ে শহরে আসে রূপার মায়ের খোঁজ করতে এবং বিদেশে যাওয়ার ব্যবস্থা করতে। আর সেখানে একজন লোক রূপাকে দেখে বিজ্ঞপ্তির দেওয়া নাম্বারে দীপাকে ফোন করে জানায়, বিজ্ঞাপনে যে মেয়েটা ছবি দিয়েছেন আপনারা, সেই মেয়েটাকে এখানে আমি দেখেছি। এই বলে লোকটি দীপাকে জায়গার লোকেশনটা বলে দেয়। দীপা সেখানে আসে তড়িঘড়ি করে। দীপা তন্ন তন্ন করে খুঁজতে থাকে রূপাকে, কিন্তু রূপাকে কোথাও খুঁজে পায় না দীপা। রূপার বারবার মনে হয় তার মা তার আশেপাশেই আছে। এরপর রূপা ফান্টুসের সাথে চলে যায় আর দীপা একেবারে ভেঙে পড়ে রূপাকে না পেয়ে। অপরদিকে ফান্টুস বেরিয়ে পড়ে রূপার মায়ের খোঁজ করতে। ফান্টুস যখন রাস্তায় যাচ্ছে তখন হঠাৎই তবলা ফান্টুসকে দেখতে পেয়ে যায়, আর তবলার অনেক দিনের বন্ধু ফান্টুস। তবলা বলে, এই ফান্টুস, তুই এখানে? তুই গ্রাম ছেড়ে শহরে কবে এলি রে? কেমন আছিস? কতদিন পরে আমাদের দেখা হলো বলতো? তখন ফান্টুস বলে, আরে তবলাদা, তুমি কেমন আছো? তবলা বলে, আমি তো ভালোই আছি, তা তোর খবর বল, তোকে কেমন যেন লাগছে। তখন ফান্টুস সব ঘটনা খুলে বলে তবলাকে, এমনকি রূপার নামটাও বলে। তখন তবলা বলে, রূপা? রূপা নামে আমার একটা ভাগ্নিও তো আছে, চল তো দেখি। এই বলে তবলা ফান্টুসের সাথে ফান্টুসের বাড়িতে যায়, আর সেখানে গিয়ে রূপাকে দেখে চমকে যায় তবলা। তবলা বলে, আরে এ তো আমাদের রূপা। রূপা বলে, ছোট মামু। তখন তবলা বলে, রূপা মা, আমি সব শুনেছি, তোর মা তোকে তন্ন তন্ন করে পাগলের মতো খুঁজছে, চল তোকে আমি তোর মায়ের কাছে নিয়ে যাব, তোর মা যে তোকে ছাড়া ভালো নেই রে রূপা। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে শেষ পর্যন্ত তবলাই যেন ফান্টুসের বাড়িতে গিয়ে রূপাকে খুঁজে পায়? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।